আজকে নকল চোর ফাঁসিয়েও দিয়েছে, আবার বাঁচিয়েও নিয়েছে। মাথা গরম আর কথা বলে বেশি ঠিকই, কিন্তু মনটা খুবই ভালো।
তুমি একটা কাজ করো, আমার পরিচয় বন্ধনীটা পড়ে নাও।
আকা, আমি তো আগেই বলেছিলাম প্রিয় সমস্যা খুব ভালো মানুষ। আর যদি ও না থাকতো আমাদের তো চাকরি থেকে বার করে দিত।
জিনু, আমাদের থেকে আমাদের কাজ কেউ নিতে পারবে না। আমরা এখানে তেলের খনিও খুঁড়বো, প্রাসাদেও পৌঁছাবো, আর বাদশার থেকে আমি আমার বাবার সত্যিটাও জানবো। চল।
হ্যাঁ, একে তো ওই কালো চোর আমার আশ্চর্য প্রদীপ নিয়ে বসে আছে, ওই তেলের খনিতে লুকিয়ে বসে আছে, যে তেলের খনিকে আমাদের বোকা বাগদাদের জনগণ রাজকুমারী ইয়াসমিনের স্বপ্ন মনে করছে। অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার আমি কারুর স্বপ্নকে পূর্ণ হতে দেব না।
আদেশ করুন হুজুর, আপনার পরবর্তী পদক্ষেপ কি?
যখন আমার সমস্ত বিশ্বস্ত একটা জায়গাতেই উপস্থিত, তাহলে আমার ওই খনিকে ধ্বংস করার অপেক্ষা করা উচিত নয়। কালকের দিনটা বাগদাদের ধ্বংসের দিন হবে। ওই তেলের খনিতে একটা এমন বিস্ফোরণ হবে যে বাগদাদের জনগণ কালো চোর ওমর আর বেচারা বাগদাদের সমস্ত আশা, বাগদাদের সমস্ত আশা শেষ, মানে বেচারি রাজকুমারী শেষ। তারপর আমাকে কেউ বাগদাদের রাজত্ব করা থেকে আটকাতে পারবে না। কাল থেকে শুরু হবে বাগদাদে ধ্বংসের উৎসব।
তোল হাতুড়ি, পেলে তেলের ফোয়ারা, ভাজবো পকোড়া, পরিশ্রম করো এত যাতে লজ্জা পায় ঘোড়া।
আল হাবিবি, আল হাবিবি, আল হাবিবি, আল হাবিবি, আল হাবিবি, আল আল হাবিবি।
আল হাবিবি।
এবার আমি করব কি? আকা aladdin নাম তো শুনেছো নিশ্চয়ই। চলো এবার বাড়ি যাই, আমার মায়ের কথা খুব মনে পড়ছে।
ব্যাস জিনু, হাতি বেরিয়ে গেছে, লেজটা বাকি আছে।
লেজ বাকি?
লেজটা কোথায়?
জিনু, আরে আমি তোর কথা বলছি না, এটা তো একটা ছড়া।
হ্যাঁ।
পুরো কাজ হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর তাছাড়াও আমাদের এখানে থেকে বাবা সত্যিটা জানতে হবে।
মা!
আলাদিন!
মা, কি হয়েছে?
মা, মা, তুমি ঠিক আছো তো?
জিনু,
কি হয়েছে মা?
হে ঈশ্বর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার দুই ছেলে সুরক্ষিত আছে।
মা, আমরা একদম ঠিক আছি, কিন্তু কিন্তু মনে হয় তুমি কোনো খারাপ স্বপ্ন দেখেছো।
হ্যাঁ মা, মনে হচ্ছে তুমি কোনো খারাপ স্বপ্ন দেখেছো, ভুলে যাও। দেখো কত সুন্দর সকাল।
হ্যাঁ
সকাল, সবাই বলে ভোরে দেখা স্বপ্ন নাকি সত্যি হয়ে থাকে।
মা, যদি এরকম হতো তাহলে আজ রাজকুমারী ইয়াসমিন আমাদের জন্যে বাড়িতে খাবার বানাতো।
আর আমাদের বাড়িতে সিঙ্গারার গাছ থাকতো।
আরে জিনু, এখানে আমি রাজকুমারীর কথা বলছি আর তুই সিঙ্গাড়ার কথা ভাবছিস।
হ্যাঁ, যে যেটাকে ভালোবাসে।
আর এটা তোমার ভালোবাসা আর চিন্তা, তাই তুমি এরকম স্বপ্ন দেখেছ। আর রইল কথা যে সকালের স্বপ্ন সত্যি হয়ে যায়। মা, লোকে তো অনেক কিছুই বলে।
হ্যাঁ মা, যদি লোকেরা বলে 2 আর 2 4 হয়, তাহলে কি আমরা মেনে নেব? হুম, না।
জিনু, 2 আর 2 4ই হয়। এই দুটো কলা আর এই দুটো কলা, এই দুটোকে একসাথে করলে তাহলে কটা কলা হলো?
হ্যাঁ, হুম, 5,
5টা কি করে?
কারণ একটা কলা আমার কাছে আছে।
জিনু, এই সব কলা তুই ধর আর খা।
আরে বাহ, আলাল হাবিবি, এবার আমি করব কি?
আচ্ছা শোন, তোরা দুজন আজ আর কাজে যাস না, বাড়িতেই থাক।
মা, তুমিই না শিখিয়েছ যে কাজের থেকে বড় কিচ্ছু হয় না।
হ্যাঁ মা, আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে, সেই জন্য আমরা বাজারে গিয়ে আধ কিলো আলু, আধ কিলো মূলো আর আধ কিলো দই নিয়ে আসবো।
হ্যাঁ কিন্তু
তারপর তুমি গরম গরম পরোটা বানিয়ে দিও, কাজ সম্পূর্ণ হবে। মা, ভাই, আমি জানি না তোমরা কি নিয়ে চিন্তা করছো, কিন্তু তোমাদের দুজনকে হাসানোর জন্য আমি সবকিছু করতে পারি। যদি আমাকে বাঁদর সাজতে হয়, আমি বাঁদর সাজতেও রাজি। তিক দিক দিক দি, তিক দিক দিক দি, তিক দিক দিক দি।
আজ আমরা সবাই মিলে ধ্বংসের উৎসবে মেতে উঠব। এই বাঁদরগুলো আমায় বাগদাদের সিংহাসনে বসাবে। ঠিক বলেছি আমি? আকবর, আজ এই খেলনাগুলো বাগদাদে আনন্দ নয়, বরং মৃত্যুর শোক দেবে। এই খনি থেকে তেল নয়, বরং রক্ত বেরোবে, রক্ত। হায় হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ, হায় আল্লাহ।
আপনার আদেশ অনুযায়ী হুজুর, আজ এমন বিস্ফোরণ হবে হুজুর, মানুষের আত্মা পর্যন্ত কেঁপে উঠবে।
খেলনাগুলোই চাবি দেওয়ার কিছুক্ষণ পরে এই খেলাগুলো ফেটে যাবে, তারপর হবে ধ্বংসের উৎসব। আমি বাদশাহ।
বড় উৎসব হবে মা, যখন আমরা তেলের খনি থেকে সব তেল বার করে নেবো। আমরা লক্ষ্যের খুব কাছে আছি মা।
হ্যাঁ মা, শুধু তেল পর্যন্ত পৌঁছাতে বেশি সময় নেই। এটা ভেবে নাও যে মা, হাতি বেরিয়ে গেছে, শুধু লেজটাই বাকি আছে।
হ্যাঁ, লেজ? আমার লেজ কোথায়? লেজ?
ব্যাস জিনু, হাতি বেরিয়ে গেছে, লেজটা বাকি আছে। জিনু, আমি তোর কথা বলছি না।
আলাদিন, এর আগে আমি তোকে কখনো এভাবে আটকাইনি, আজকে যাস না।
কিন্তু মা, আজ তো ফলাফলের দিন, আজ সব নিষ্কর্মরাও সফলতায় নাম লেখাতে আসবে। আর এদিকে আলাদিন যে চারটে লোকের কাজ একা হাতে করেছে, ও বাদ পড়ে যাবে।
মা, তুমি তো জানো বলো এই পরিশ্রমের পুরস্কার কি? আমাকে যে করে হোক প্রাসাদে পৌঁছে বাদশার সাথে দেখা করে বাবার সত্যিটা জানতে হবে। মা, তুমি চিন্তা করো না, আমাদের সাথে তোমার আশীর্বাদ রয়েছে যখন আমাদের কিচ্ছু হবে না।
হ্যাঁ।
আমাদের যেতে দাও।
আলাদিন, তুই বুঝতে পারছিস না, আমার মন খুব অস্থির হচ্ছে। আজ যাস না।
আজকের দিনটা বাগদাদের ভাগ্য সত্যি পাল্টে দেবে।
হুজুর, প্রত্যেকটা খেলনার মধ্যে বারুদ ভরে দেওয়া হয়েছে। এই দুষ্টু বাঁদরগুলো বিস্ফোরণ ঘটানোর জন্য তৈরি, শুধু আপনার হুকুমের অপেক্ষা।
কিন্তু এই বাঁদরগুলোকে খনির নিচে পৌঁছানোর জন্য তোমায় আর একটা লোকের দরকার পড়বে।
একটা লোক আছে হুজুর, যে এই বারুদের খেলায় পারদর্শী। শমশের, হুড়হুড় গুফো।
তাহলে তোমরা দুজনে ওই খনির নিচে গিয়ে জায়গায় জায়গায় বাঁদরগুলোকে বসিয়ে দেবে, আর সেই সময় আমি আর বাকি লোকজন খনির সেপাইদের মনগুলোকে অন্যদিকে করে রাখবো। তারপর একটা জোরদার বিস্ফোরণ হবে, আর ওই বিস্ফোরণে কালো চোর ওমর আর বাগদাদের নিরীহ জনগণ সবাই শেষ হয়ে যাবে।
কিন্তু হুজুর, ওই আশ্চর্য প্রদীপ, তার কি হবে?
কালো চোরের মৃত্যুর পর আমি বাগদাদের এক একটা বাড়িতে তল্লাশি করব। আমি আশ্চর্য প্রদীপ পেয়ে যাব, আর একবার ওই আশ্চর্য প্রদীপ আমি পেয়ে যাই, ধ্বংসের উৎসব দিয়ে আমার রাজত্ব শুরু হবে।
হুড়হুড় গুফো, হুড়হুড় গুফো, হুড়হুড়
গুফো। মাশাআল্লাহ।
মা, আজ থেকে তো আমার নতুন যাত্রা শুরু। তুমি দেখবে আজকে যখন বাগদাদে তেলের খনি পাওয়া যাবে তখন পুরো বাগদাদে উৎসব পালন হবে।
হ্যাঁ মা, তুমি একদম চিন্তা করো না, আমি থাকতে আমাদের দুজনের কিচ্ছু হবে না।
আচ্ছা কথা তো এমন বলছিস যেন খুব বড় জাদুকর তুই।
হ্যাঁ,
মায়ের প্রিয় ছেলে কিনা, একটু ভালোবাসা তো পাবি।
হ্যাঁ,
মা, যেতে দাও না।
হ্যাঁ মা, যেতে দাও।
মা, আজকে যদি না যাই তাহলে সব পরিশ্রম বেকার হয়ে যাবে। মা, আর বাবার উপর লেগে থাকা আরব সরানোর সুযোগটাও আমাদের হাত থেকে চলে যাবে।
কিন্তু কিন্তু আজ আমি তোদের সাথে খনির ভেতরে যাব।
কিন্তু
থাক, এটাই শর্ত। যদি যেতে হয় তো চল, নইলে সবাই আজকে বাড়িতেই থাকবো। বল, রাজি আছিস?
হ্যাঁ রাজি মা, আমরা তোমার শর্তে রাজি।
জিনু।
কি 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 করব?
রাজি মা। ঠিক আছে মা, এবার যাও তুমি রান্নার ওখানে কাজ করো, আর আমরা ভিতরে কাজ শুরু করি।
হ্যাঁ।
এত তাড়াতাড়ি শর্ত ভুলে গেলি? আমি বলেছিলাম না আজ তোদের দুজনের সাথে আমি খনিতে কাজ করব, আর তোরা দুজন আমার হাত ছাড়বি না, বুঝেছিস?
কিন্তু মা,
আরে মনে হচ্ছে খনিতে এখন বাচ্চারাও কাজ করছে। কিন্তু বাচ্চাদের খেলনা তো দেখছি না।
আমরা আমাদের মাকে খুব ভালোবাসি, তাই জন্যে আমরা ওনার সব কথা শুনি।
হুম হুম,
মনে হয় তুমি তোমার মাকে ভালোবাসো না।
সেই জন্য এদের মুখটা বাটির মতো হয়ে গেছে। যাও যাও।
যাও যাও, কাজ করো নিজের। মা, তুমি কি চাও লোকেরা আমাদের উপরে হাসুক?
হাসছে তো হাসতে দে, আমার কিছু যায় আসে না তাতে।
মা, তুমি বোঝার চেষ্টা করছো না, ভিতরে খনিতে দাঁড়ানোরও জায়গা নেই, এত পাথর। তুমি তুমি বেকার ওখানে বিরক্ত হবে।
আরে কিন্তু
হ্যাঁ মা, ভেতরে অনেক ধুলো, আর ধুলোতে তো তোমার শরীর খারাপ হয়, আর যদি তোমার কষ্ট হয় আমাদেরও তো কষ্ট হবে, তাই না?
কিন্তু তোদের দুজনকে আমি চোখের আড়াল হতে দিতে পারবো না।
মা, তুমি এই দুনিয়ার সব থেকে মিষ্টি মা। আমরা কি তোমার থেকে দূরে আছি? এসো, এক কাজ করো, তুমি এখানে এভাবে বসে পড়ো মা।
আরে কিন্তু
হ্যাঁ মা, আমার কাজ পাথর ভেঙে বাইরে নিয়ে আসা, সেই বাহানায় তুমি আমায় দেখতে পাবে।
আর মা, তুমি এখানে বসে বসে আমাদের যখন ইচ্ছা তখন ডাকতে পারো। আলাদিন জিনু, কেমন আছিস? আমরা ওখান থেকে জবাব দেবো, মা আমরা একদম ঠিক আছি। মা, তুমি একদম চিন্তা করবে না, আমাদের উপরে ঈশ্বরের আশীর্বাদ আছে, আমাদের কিচ্ছু হবে না। মা, তুমি এখানে বসো আর আমরা ভিতরে কাজ শুরু করি। চল জিনু।
হ্যাঁ হ্যাঁ।
তুমি সবসময় আমাকে ভরসা জুগিয়েছ রুকসার। আমি যখনই তোমার সামনে প্রশ্ন রেখেছি, তুমি উত্তরে আশার আলো দেখিয়েছ। তোমারই জন্য আমি বড় বিপদ থেকেও বেঁচেছি, আমি সফল হয়েছি। কিন্তু আজ জানি না কেন ভয় লাগছে।
মনে হচ্ছে আজ কিছু খারাপ হবে, কিন্তু যাই হোক আমি তোমাকে ন্যায় বিচার দেবই রুকসার। আর এর জন্য আমাকে কালো চোরকে খুঁজে বার করতেই হবে, যে এই খনিতে কোথাও লুকিয়ে আছে। আমি ওকে খুঁজে বার করবই।
ওস্তাদ সেলাম, মনে হয় কোনো বিশেষ কাউকে খুঁজছেন।
হ্যাঁ ওস্তাদ, যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয় নিঃসংকোচে বলুন, লজ্জা পাবেন না।
কি বলুন তো, মনের বিষয়ে দেরি করা উচিত নয়।
হ্যাঁ।
আমি তো যাকে খুঁজছি তাকে ঠিক খুঁজে পাবো, কিন্তু তোমাদের দুজনকে কেউ খুঁজে পাবে না।
হে আলাল হাবিবি, এবার আমি করব কি? মনে হচ্ছে ওস্তাদও আমাদের মতো মজা করতে ভালোবাসে।
হ্যাঁ, মজা করছে, মজা। ওস্তাদ, আপনি না খুব মজা করতে পারেন।
হ্যাঁ
আচ্ছা একটা কথা বলো, তোমরা তো তোমাদের নিজেদের কাজে খুব পারদর্শী, তা আজ এত দেরি হলো কেন?
আসলে কি হয়েছে ওস্তাদ, আজকে আমার মা খুব খারাপ একটা স্বপ্ন দেখেছে, তাই উনি আমাদের কাজের জন্য আসতেই দিচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, তাই তাকে রাজি করাতে এত দেরি হয়ে গেল। অনেক কষ্ট করে তাকে বাইরে বসিয়ে রেখে এসেছি আমরা।
তোমাদের দুজনের মা বাইরে বসে?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু পাহারাদার খুব কঠোর, সেই জন্য বাইরে যেতে পারবো না।
হুম
তোমাদের মা তোমাদের দুজনকে খুব ভালোবাসে। তোমাদের মায়ের সৎ ভাবনা আর আশীর্বাদের জন্য ঈশ্বর তোমাকে প্রদীপের দায়িত্ব দিয়েছে। সে মায়ের সঙ্গে দেখা করবই।
ওস্তাদ, যেই এই জলটা শেষ হয়ে যাবে আমি জল ভরতে বাইরে যাব, তখন আপনাকে দেখা করিয়েও দেবো। আমার মাও আপনার সাথে দেখা করে খুব খুশি হবে।
হুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.